এক সপ্তাহে দুবার সিঙ্গেল বেঞ্চের পর এবার ডিভিশন বেঞ্চেও হারল রাজ্য সরকার। চিহ্নিত দাগিদের নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই সুযোগ নয়। 3 দিনের ব্যবধানে সেই নির্দেশই ফের একবার স্পষ্ট করে জানিয়ে দিল হাইকোর্ট। সোমবার বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়ে করতে হবে 2025-এর নিয়োগ প্রক্রিয়া। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রেখেই বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন ও স্মিতা দাসদের বেঞ্চ নির্দেশ দেয়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত দাগিরা অংশ নিতে পারবেন না।
হাইকোর্ট, supreme court, এই বিচার ব্যবস্থার এই যে জায়গাগুলো, এখানে আমরা সাধারণ মানুষরা ভরসা করি যে আমরা ন্যায় বিচার পাবো। অন্তত আজকের এই যে রায়দান বা supreme court আগেও দিয়েছে, এই জায়গাটুকুতে আমরা ন্যায় বিচার পেয়েছি যে যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের 12% সুদের হারে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। সেই দিক থেকে সমস্ত সঠিক রায় হয়েছে।
3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কার বলা হয়, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিলের পাশাপাশি বেতনও ফেরত দিতে হবে, কারণ এই চিহ্নিত অযোগ্যদের জন্যই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হয়েছে। কিন্তু তারপরও নতুন করে পরীক্ষার জন্য যে বিজ্ঞপ্তি এসএসসি জারি করে তাতে কোথাও স্পষ্ট করে বলা হয়নি যে দাগিরা পরীক্ষায় বসতে পারবে না। এই প্রেক্ষাপটে বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। 1 জুলাই এই মামলার শুনানিতে বিচারপতি সৌগত ভট্টাচার্য প্রশ্ন করেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে চিহ্নিত অযোগ্যদের কেন নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে স্পষ্ট করে বারণ করা হলো না? হাইকোর্টে দাঁড়িয়ে দাগিদের হয়ে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী বলেন, supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। কখনো তিনি প্রশ্ন তোলেন, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে? যা শুনে হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য অবধি বলেন, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে supreme court, তারপরেও এটা বলবেন? সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হওয়ায় ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সেখানেও ধাক্কা খেল দুপক্ষই।
একটা প্রবাদ আছে, কান কাটা চলে বাজারের মধ্য দিয়ে। এই সরকারের অবস্থাও তাই। এত ভৎসনা, এত অপমানিত হওয়ার পরেও, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ সর্বক্ষেত্রে ঘাড় ধাক্কা খাওয়ার পরেও বিন্দুমাত্র লজ্জা বোধ এই সরকারের জাগছে না। এটাই সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়।
ডিভিশন বেঞ্চের, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এসএসসি সংক্রান্ত যে রায় বেরিয়েছে, সেই রায় যে সংশ্লিষ্ট দপ্তর আছে, অর্থাৎ শিক্ষা দপ্তর এবং এসএসসি, তারা আগে খতিয়ে দেখবেন, আইনি দিকটা খতিয়ে দেখবেন, আইনি পরামর্শ নেবেন এবং সেই মতো রাজ্য সরকার তার পরবর্তী পদক্ষেপ নেবে।
সোমবার হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। বৃহস্পতিবার সেই রায়ই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। সৌভিক মজুমদার, সৌমিত্র রায় ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.